আসসালামু আলাইকুম। আসলে একটা আইপিও শেয়ার নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। এটা হচ্ছে টেকনো ড্রাগস লিমিটেড। তো এটা আসলে একটা ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা শেয়ার। এটা আগা উনিশশো ছিয়ানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এটার মূল যে কারিগর উনি হচ্ছে শাহ জালাল উদ্দিন। এটা একটা ভেটেরিনারি ওষুধ কোম্পানি, যারা আসলে যে পশু খাদ্য, পশু চিকিৎসা সামগ্রী, এই বিষয়গুলো তারা আসলে উৎপাদন করে থাকে। তো এটা আসলে আগামী নয় ছয় চব্বিশ থেকে তেরো ছয় চব্বিশ পর্যন্ত এটার আইপিও আবেদন শুরু হবে নয় ছয় চব্বিশে, আর শেষ হবে তেরো ছয় চব্বিশে। তো এই শেয়ারটা মূলত আসলে যেহেতু ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা শেয়ার, সেটা আসলে ভালো করার একটা অপশন আছে, ভালো করতে পারে, সম্ভাবনা বেশি। এরকম একটা শেয়ার কিন্তু শেয়ার মার্কেটে এখন আছে, অ্যাডভেন্ট ফার্মা নামে একটা শেয়ার। ওটা আসলে অ্যাডভেন্ট ফার্মার কী অবস্থা এটা আমরা সবাই জানি। ফান্ডামেন্টালি হয়তো অনেক স্ট্রং না, কিন্তু ট্রেড করার জন্য কিন্তু অনেক ভালো মানের একটা শেয়ার অ্যাডভেন্ট ফার্মা। আমি এক সময় কিনেছিলাম শেয়ারটা এবং ভালো, মোটামুটি ভালোই প্রফিট করছি। তো অ্যাডভেন্ট ফার্মার মতো এটা, এই শেয়ারটা টেকনো ড্রাগস, এটা দুই হাজার মূলত এটা পশুদের পশু যে চিকিৎসা সামগ্রী, ঔষধ ওগুলো তৈরি করে। কিন্তু দুই হাজার সাত সাল থেকে তারা মানে মানুষের জন্য, মানে আমাদের যারা মানব সমস্যার যে ওষুধগুলো, এগুলো তারা উৎপাদন শুরু করছে দুই হাজার সাত সাল থেকে। তো এটা হচ্ছে এই কোম্পানির মূলত, এটা বুক বাইন্ডিং পদ্ধতিতে, বুক বিল্ডিং পদ্ধতিতে আসলে এটা মার্কেটে আসবে। তো এটার একশো কোটি টাকা তারা এই মার্কেট থেকে আইপিওর মাধ্যমে তারা উত্তোলন করবে। একশো কোটি টাকা, একশো কোটি টাকা তারা উত্তোলন করবে। এই টাকা দিয়ে তারা নতুন মেশিনারি সামগ্রী ক্রয় করবে, ভবন নির্মাণ করবে, আর হচ্ছে তারা কি বলে ঋণ পরিশোধ করবে। এদের কিন্তু একটা ভালো অ্যামাউন্টের ঋণ আছে, এরা অনেক বড় একটা অ্যামাউন্ট ঋণ আসলে এরা দেনা আছে। এই কি বলে আইপিওর মাধ্যমে যে টাকা উত্তোলন করবে তার থেকে তারা ঋণ পরিশোধ করবে। হ্যাঁ, তো এই উপলক্ষে আসলে আইপিওর এই উপলক্ষে তারা চোদ্দোই অক্টোবর একটা রোড শো করছে। ওখানে তারা আসলে তাদের কোম্পানির পারফরম্যান্স বা কী অবস্থা এসব কিছু তারা আসলে ওইখানে তুলে ধরছে। এটা আপনারা গুগল করে নিলে আপনারা দেখবেন যে আসলে তারা কি কি বলতে চাইছে, তারা আসলে টাকা দিয়ে কি করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্য কী, তারা তাদের ইয়ে কি, এটা আসলে তাদের অলরেডি তারা এটা পাবলিশ করে দিয়েছে।
এই কোম্পানিটা আসলে দুই হাজার নয় সাল থেকে নিবন্ধিত, নয় দশ এখন চব্বিশ, প্রায় পনেরো ষোলো বছর হয়েছে কোম্পানিটা আসলে লিস্টেড অবস্থায় আছে। এর পরিশোধিত মূলধন হচ্ছে চুরানব্বই কোটি পনেরো লাখ টাকা, চুরানব্বই কোটি পনেরো লাখ টাকা এর পরিশোধিত মূলধন। আর সর্বশেষ এরা আসলে উনিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা লাভ করছে সর্বশেষ অর্থ বছরে, উনিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা তারা লাভ করছে। আর এখানে যেটা হচ্ছে সর্বশেষ হিসাব বছর অনুযায়ী তারা তিরিশে জুন দুই হাজার তেইশ এই অনুযায়ী তারা আসলে প্রতি শেয়ার প্রতি আয় করছে দুই টাকা আট পয়সা। সর্বশেষ তারা দুই টাকা আট পয়সা প্রফিট করে গেছে। আর ওদের সম্পদ মূল্য এনএভি, নেট অ্যাসেট ভ্যালু যেটা, সেটা আসলে সাতাশ টাকা সত্তর পয়সা, সাতাশ টাকা সত্তর পয়সা ওদের নেট অ্যাসেট ভ্যালু। তো আসলে এখানে এই জিনিস দুইটা জিনিস নিয়ে আসলে আমি আশাবাদী না। একটা হচ্ছে ওদের আসলে কতটুকু তারা এখানে আসে ভালো করবে, এটা একটা বিষয় দীর্ঘমেয়াদে। কারণ তাদের তারা আইপিওতে আসছে ঠিক আছে ভালো কথা, কিন্তু তাদের হিউজ পরিমাণ ঋণ আছে তারা আইপিওর জন্য। ঠিক আছে, আইপিওতে কেউ ইনভেস্ট করলে তার লস করে না, প্রফিট করে, কিন্তু দীর্ঘমেয়াদে আসলে কোম্পানিটা কতটুকু মানে দাঁড়িয়ে থাকতে পারবে তার ভিত্তির উপরে, এটা আসলে দেখার বিষয়। তারা একশো কোটি টাকা ঋণ নিয়ে মার্কেট থেকে উঠে তাদের সর্বপ্রথম তারা যে ঋণ পরিশোধ করবে, তাতে কিন্তু ঋণ অনেক বড় পরিমাণে একটা ঋণ আছে, এটা তারা পরিশোধ করবে, এটা একটা বিষয়, এটা একটা চিন্তার বিষয়। আর দ্বিতীয় হচ্ছে যে শেয়ার প্রতি তারা দুই টাকা আট পয়সা আয় করছে সর্বশেষ তিরিশে জুন তেইশ জুন ক্লোজিং শেয়ারটা। তো এটা নিয়ে আমি খুব বেশি ইয়ে না, মানে ভালো হওয়ার কিছু না, কারণ কোনো শেয়ার শেয়ার মার্কেটে আসার আগে তাদের ইপিএস অনেক ভালো দেখায়, কিন্তু আসার পরের পরের বছর থেকে তারা ইপিএস খারাপ দেখানো আরম্ভ করে। এই দুই টাকা আট পয়সা এখন ইপিএস তারা প্লাস দেখাচ্ছে, দেখা গেছে মার্কেটে আসার পরে পরের বছর তারা এই পজিশনে এসে দুই টাকা আট পয়সা মাইনাস দেখাবে। এটা আসলে বাস্তবতা। এর বেশিরভাগ শেয়ারের ক্ষেত্রে এরকম টাইপের শেয়ারের ক্ষেত্রে এরকমও হয়েছে। তবে এটা ঠিক, এই শেয়ারটা যেমন বেস্ট হোল্ডিংও বুক বিল্ডিং পদ্ধতিতে আসছে, তো এই শেয়ারটাও ওইভাবে আসতেছে। তো এটা আসলে কিছু সময়ের জন্য অনেক ভালো করবে, এটা বলাই যায়, কিছু সময়ের জন্য শেয়ারটা ভালো করবে, কিন্তু দীর্ঘমেয়াদী একটা সময় নিয়ে যেমন বার্জার, যেমন রেনেটা, যেমন ম্যারিকো, স্কয়ার ফার্মা, এই টাইপের যে শেয়ারগুলো আসলে ওই রকম পজিশন, এটা মাঝারি মানের একটা আসলে শেয়ার প্রতিষ্ঠান। তো এটা খুব বেশি মানে ভালো করবে এরকম দীর্ঘমেয়াদে, এটা আশা করাটা বোকামি। তবে আইপিওতে আবেদন করে আপনারা একটা প্রফিট নিয়ে নিতে পারেন, এটা নেওয়াই যায়।
এটা সময় বলে দিবে আসলে তারা সামনে কী করে। তো নয় ছয় চব্বিশ থেকে তেরো ছয় চব্বিশ এর ভিতরে আসলে আপনাদেরকে এটার জন্য আবেদন করতে হবে। আইপিও আবেদন দশ হাজার টাকা থেকে শুরু, দশ এক কোটি টাকা পর্যন্ত, সরি দশ লাখ টাকা পর্যন্ত সম্ভবত আইপিও করা যাবে। দশ লাখ টাকা পর্যন্ত, দশ হাজার টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত আইপিওর আবেদন করা যাবে। তো আইপিওতে খুব বেশি সাধারণ বিনিয়োগকারীরা খুব বেশি শেয়ার পাবে। কাট অফ প্রাইস চব্বিশ টাকা করে ওরা ধরছে, চব্বিশ টাকা করে ফার্স্ট কাট অফ প্রাইস। তো খুব বেশি শেয়ার পাবে বলে মনে হয় না। এটা আসলে খুব বেশি শেয়ার পাবে বলে মনে হয় না। তারপরে যতটুকু পায় ততটুকু দিয়ে ভালো একটা প্রফিট করে মার্কেট থেকে বের হওয়া যাবে। আর এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা, তাতে আইপিও একটা আইপিও এরকম একটা আইপিও আসার দরকার ছিল। আমি মনে করি এটা মার্কেটের জন্য ভালো ভালো হওয়ার সম্ভাবনা আছে। যেমন বেস্ট হোল্ডিং যখন মার্কেটে আসছিল তখন কিন্তু মার্কেট ভালোই রান করছিল, প্রায় সতেরো আঠারোশো কোটি টাকাও লেনদেন হয়েছিল। পরবর্তীতে এটা বের হয়ে গেছে। আমি আশা করি যে টেকনো ড্রাগস মার্কেটে আসার পরে মার্কেট এরকম একটা প্রাণচাঞ্চল্য ফিরে আসবে, সতেরো আঠারোশো কোটি টাকার লেনদেন হবে। একটা সময় মার্কেট হয়তো এখান থেকে ঘুরে যেতে পারে, এই আশাবাদ আসলে রাখতেই পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।